বাসা থেকে বের হওয়ার আগে মানে what are the things that you will take with you?
কে দেখে কি পাগল মনে হয়?
Maybe একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা ওয়াটার বটল নিলেন।
আচ্ছা আচ্ছা,
I want to create a booklet যেটা anybody can just look at it and know.
maybe,
And what is the objective?
আচ্ছা আচ্ছা, আর কি, ও আচ্ছা আচ্ছা।
What will they know? They will know যে এইটা কি, এই অতি গরম জিনিসটা কি, আমরা কেন এত, why are we making a big deal out of it, এই জিনিসটা কি, এটা শারীরিকভাবে কিভাবে।
আরে ভাই, মন থেকে আমি হাসতে হাসতে পুরো পাগল হয়ে গেছি, আরেকবার রাগ উঠে গেছে, মাথায় রক্ত উঠে গেছে কথাবার্তা শোনার পর। দেখেন রে ভাই, গরমের শোধনে মানে কি বলবো, তেষ্টা যাচ্ছে না। আর এই যে আতিক সাহেব, মানুষকে কি পাগল মনে হয়? এই যে আতিক সাহেব, উত্তরের মেয়র আতিক সাহেব, আপনাকে বলতেছি, এই জাতিকে কি পাগল মনে হয়? হ্যাঁ, আপনি কি শুরু করছেন? এগুলো থামান না ভাই। আপনারা জানেন এই যে এশিয়া, দক্ষিণ মহাএশিয়ার মধ্যে এই বাংলাদেশে একজন প্রথম চিফ হিট ম্যাজিস্ট্রেট আমাদের Bushra Afreen আপু। তো যাই হোক, তার যথেষ্ট বয়স হয়েছে ভাই। উনি যে ইন্টারভিউটা দিল, ওনার তো মানে মনে হচ্ছে না ইনি বাংলাদেশে কোনো সাংবাদিকের কাছে ইন্টারভিউ দিচ্ছে। এই তো ছোট থেকে, তার জন্মের পর থেকে সে আমেরিকায় কি লেখাপড়া করে বড় হয়েছে, সে আর কি বাংলা ঠিকঠাক বলতে পারে? আরে ভাই, সে তো সাংবাদিকের এখানে যে ইন্টারভিউ দিচ্ছে, সাংবাদিকও তো ঘোল খেয়ে গেছে। আপনারা যারা ফুল ইন্টারভিউটা দেখছেন তারাই বুঝতে পারবেন বিষয়টা। আরে ভাই বলেন না, একটা ছাতা, একটা ক্যাপ, একটা পানির বোতল নিয়ে কি রাস্তায় বেড়ানো সম্ভব? বলেন, কোনো কাজ করা সম্ভব? যারা রিক্সা চালাচ্ছে, যারা রাস্তা অন্য আদার্স যে কাজকর্ম করতেছে, তারা কি আপনার একটা আমব্রেলা, একটা ওয়াটার বোতল আর একটা ক্যাপ নিয়ে কি ঘোরা সম্ভব? মেবি আরো অনেক কিছু উনি তো বলতেছে, আমি জাস্ট ইংলিশ টিংলিশ বলতে চাই না ভাই ব্রাদার, আপনারা যথেষ্ট বাংলা বোঝেন। তো দেখেন, আমি আরেকটা কথা স্মরণ করে দিই আপনারা ভাই, যারা গ্রামে আছে, বুঝলাম শহরের মানুষ কাজ কম কম, রাস্তায় বাইর হলে একটা আমব্রেলা নিয়ে বাইর হলো, তারপরে একটা ওয়াটার বোতল একটা নিয়ে বাইর হলো, তারপরে বুঝলাম বাকিটা ইতিহাস। তো গ্রামের মানুষরা কি করবে? যারা কৃষিক্ষেত্রে কাজকর্ম করে তারা কি করবে? তাদের জন্য তো আফরিন আপু কিছু বললো না। তো আতিক সাহেব যথেষ্ট বয়স হয়েছে, ভালো একটা পাত্র দেখে আলহামদুলিল্লাহ আপুর বিয়েটা দিয়ে দেন, দাওয়াতটা দিয়ে দিন, যে খেয়ে আসবো, দোয়া করে দেবো, আপনি খুব তাড়াতাড়ি নাতি নাতনির মুখ দেখবেন, ঠিক আছে? তো আসলে আমি পুরো হাসি পাই ভাই, আর রাগও ওঠে মনের ভিতর থেকে। মানে বাংলাদেশের জাতিকে এরা কি মনে করছে? মানে ক্ষমতা পাইছেন, মগর মুল্লুক সবকিছু, মানে যে যেইখানে লাগে সেইখানে লাগাই দিতেছেন। আর বাকি যারা যে BCS cadre, non BCS cadre, আরে যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, হাজার হাজার ছেলে মেয়ে ঘুরতেছে বেকারত্ব। আমাদের যে বেকারত্ব কিভাবে দূর করবেন সেটা নিয়ে ভাবেন না রে ভাই। আপনার ছেলে মেয়ে আছে, আপনি একটা মন গড়ার মতন একটা পোস্ট বাইর করলেন, বাইর করার পর মাননীয় প্রধানমন্ত্রী আপার একটা ফোন দিলেন, বলে আপা আমি এই পোস্টে আমার ছেলে অথবা মেয়ে, আমার নাতি, আপনার দাদা যে একজন কাকে দিতে চাই, ওকে জাস্ট কোনো কথা বলবে না, না না সমস্যা নেই, দিয়ে দাও। তো আমরা কি করব? এই জাতির ছেলেমেয়েরা কি করবে? জাতির যে এত ছেলে মেয়ে হাজার হাজার, আমরা কি করব? ঠিক আছে? তো যাই হোক ভাই ব্রাদার, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এনাকা দিয়ে কি হবে আমাদের বলেন? ইনি আমাদের কি এই গরম থেকে বাঁচাতে পারবে? আরে না রে ভাই, আপনারা যারা এই পাশে ম্যানেজার ধরছেন, কেউ ব্যাংকে বিবাহ দিতেছেন, কেউ অনেক কিছু কাজকর্ম করতেছেন ভাই। যাই হোক, আমি একটা কথাই বলবো, ওই উপরওয়ালা চাইলে সব কিছু সম্ভব। হ্যাঁ, তার মধ্যে একটা কথা ওনার ভালো লাগছে, গাছপালা লাগান আর গাছ কাটিয়ে না। হ্যাঁ, অবশ্যই সবচেয়ে যে ভালো কথা একটা বলছে, গাছ লাগাইতে, তাছাড়া তার কোনো ক্ষমতা নাই এই গরমকে কমানোর। উনি অপশন দেখাই দিল, এই অপশনগুলো একটা 8 বছরের বাচ্চাও জানে, বলে গরমে যদি বাইরে হই আমার উপরে একটা ছাতা লাগবেই, আবার রাস্তার মধ্যে যদি পানি না থাকে সেই জন্য পানিও নিয়ে নেবে, এবং কি এক্সট্রাভাবে খাবারও নিয়ে নেবে। তো এই কথাগুলো একটা সাধারণ মানুষে জানে। অন্য কিছু বলেন না, আপনি কি বৃষ্টি দিবেন নাকি মেঘটা ঢাইকা দিবেন, মেঘ দিয়ে এই ধরনের গল্প করেন, আনকমন। আমরা যেটা আশা করছি বলে না জানি কি, না জানি কি করতে পারে চিফ হিট ম্যাজিস্ট্রেট আমাদের অফিসার, সে না জানি অন্য কিছু বলবে। তো এগুলো বলার পর তো পুরো হাস্যকর বিষয়টা, পুরো বাংলাদেশের মানুষকে জোকার মনে হচ্ছে আপনাদের, মানে যাই খাওয়াইবেন তাই খাইবো, পাবলিক কি এতই অবুঝ নাকি বোঝে না? আরে মেয়র সাহেব, আপনাকে বলতেছি, আপনি একটা কাজ করেন, এই বাঙালি রে জাস্ট আমি আর বলবো না, নিতে পারবেন না। আর একটা কথা বলি ভাই ব্রাদার, আপনাদেরকে বলি, আপনারা আপনাদের ব্যবস্থা করেন ভাই, চেষ্টা যাচ্ছেন এই গরমের মধ্যে আপনারা কি করবেন জানেন? সর্বপ্রথম এসি রুমে না থাকলে এসি লাগান, আর ছাতা বাসায় না থাকলে প্রতিটা বাসায় বাসায় যে মানবতার কাজকর্ম করেন না গরমের সময়, এই যে কম্বল বিতরণ করেন, তো কম্বল বিতরণ না করে ছাতা বিতরণ করেন, খুব ভালো হবে। আর যাদের রুমে এসি হালকা পাতলা আছে তাদের এসি দিয়ে দেন, অথবা গ্রামে গঞ্জে তাদেরকে ফ্যান দিয়ে দেন, এটা সবচেয়ে বেটার ভালো কাজ হবে আমি মনে করি। তো বুশরা আপুকে আরেকটা কথা বলবো, আপনি যদি আপনার অনেক ক্ষমতা আছে, অনেক টাকা পয়সা আছে, আপনার বাপারও আছে, আপনার পাপ্পারে বলেন, আপনার ডেডিরে বলেন, কিছু উত্তরার রিক্সাওয়ালা ভাই ব্রাদারকে আপাতত ফ্যানগুলা দিয়ে দেন। আপনিও বলছেন আরেক ইন্টারভিউর মধ্যে ফ্যান নিয়ে বাইরে হতে, তো ওই ফ্যানগুলো দিয়ে দেবেন। আর রিক্সার মধ্যে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে তাদের তো ওইখানে চার্জারের ব্যবস্থা করে দেবেন, সামনে একটা ফ্যান নিয়ে ঘুরঘুর করে উত্তরা ঘুরে বেড়াইবো, ঠিক আছে, খুব ভালো লাগবে বিষয়টা। ওইটা যদি করে দিতে পারেন ওটা মানে আমি আপাতত মানতেছি। তারপরে যারা পায়ে রিক্সা চালায় তাদেরকে বললেন, বলে আপনারা ইয়া করেন, এক হাতে একটা ছাতা ধরবেন আর এই হাতে একটা কি ফ্যান ধরবেন, ধরে চালাইবেন, পরে এটা বাকিটা ইতিহাস। তো যাই হোক ভাই ব্রাদার, আর কথাবার্তা বলতেছি না ভাই, বললে অনেক কিছু বলতে পারি, নিতে পারবেন না তো। আর আপনাদেরকে একটা প্রশ্ন, কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, পরবর্তী যে কোনো টপিক নিয়ে দেখা হবে। আমার এটা বিষয়।